Hello student, welcome to Jayashri teaching class. এখন আমরা রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রার ওর গণিত থেকে ক্লাস ফাইভের মডেল স্কুল সিক্সটিনটা কিন্তু সলভ করাচ্ছি, ঠিক আছে? দেখো, একে রয়েছে নিচের প্রশ্নগুলির যথাযথ উত্তর দাও। অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে কোনটি ঠিক হয়? লব থেকে হর কিন্তু বড় হয়ে যায়। খ, প্রদত্ত চিত্রে কত অংশ রং করা হয়েছে? তিন বাই আট অংশ রং করা হয়েছে। দুই ও পাঁচের ভগ্নাংশটির হর কোনটি? নিচেরটা হর হয়তো পাঁচ। অপ্রকৃত ভগ্নাংশে মিশ্র ভগ্নাংশে পরিণত করে দেখে নাও, এখানে করেছে সাত পূর্ণ তিন বাই পাঁচ। বর্গাকার চিত্রে পরিসীমা এত, তো বাহু দৈর্ঘ্য কী হয়ে যাবে? চুয়াল্লিশ বাজিত চার সমান এগারো সেন্টিমিটার হবে, ঠিক আছে? আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণিত প্রস্থ। নিম্নোক্ত প্রশ্নগুলির উত্তর দাও, ছোট থেকে বড়তে সাজাও। দেখে নাও, প্রথমে আমরা কি করব, হরগুলোকে সব এক করে নেব। এক করলে দেখো সব থেকে ছোটো হয়ে যাবে এক বাই ষোলো, তারপরে হচ্ছে এক বাই আট, তারপর হচ্ছে এক বাই চার, ঠিক আছে? বিয়োগ করাটাও দেখে নাও, সাইডে করে দিচ্ছি। প্রথমে মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে বের করবে, ঠিক আছে? বের করে স্টেপ বাই স্টেপ করে গেলে কত হয়ে যাবে? দুই পূর্ণ তেরো বাই আঠারো, ঠিক আছে? আচ্ছা, গয়ে বলেছে শূন্যস্থান পূরণ করো, এই তো তিন বাই আট, তিন তিরিকে নয়, তো আট তিনে কত? চব্বিশ, আট চারে বত্রিশ মিনস তিন চারে বারো, তিন ছয় আঠারো মিনস আট ছয় আটচল্লিশ, তারপর আট আটে চৌষট্টি মিনস তিন আটে চব্বিশ। যোগমায়ের বাবা বাজার থেকে এক বাই চার কিগ্রা চাল, দুই বাই পাঁচ কিগ্রা ডাল ও এক বাই আট কিগ্রা আটা কিনেছেন। তিনি মোট কত কিগ্রা জিনিস কিনেছেন? দেখে নাও কী করবো আমরা, ভগ্নাংশের যোগ রয়েছে, স্টেপ বাই স্টেপ করে গেলে আমরা কী পাবো দেখো, একত্রিশ বাই চল্লিশ কিগ্রা কিন্তু তিনি জিনিস কিনেছেন, ঠিক আছে? এরপর কি বলেছে দেখো, এরপরে বলেছে যে পাড়ার রাস্তা মেরামত হচ্ছে, প্রথম দিনে পাঁচ বাই বারো তারপর অংশ, দ্বিতীয় দিনে সাত বাই আঠারো অংশ মেরামত হয়েছে। কোন দিনে কত বেশি মেরামত হয়েছে এটা তোমাকে বের করতে হবে। দেখে নাও এই প্রশ্নের সমাধানটা কি হবে। ওকে, প্রথমে আমরা কি করবো বলো তো, দুটারই হর এক করে নেব, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। দেখো এখান থেকে আমরা কি করব, বিয়োগ করব, পনেরো বাই ছত্রিশ মাইনাস চোদ্দো বাই ছত্রিশ মিনস প্রথম দিনে কিন্তু এক বাই ছত্রিশ অংশ কিন্তু বেশি কাজ হয়েছে, ঠিক আছে? এরপরে দেখো কি রয়েছে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, সরল করে রয়েছে, সরল করে একটু চোখ বুলিয়ে নাও। দেখো স্টেপ বাই স্টেপ করে যাবে, প্রথম বন্ধনী, তারপর দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী করে গেলে উত্তর আমাদের কত হবে? চৌত্রিশ। এরপরে আছে একটি আয়তকার জমির ক্ষেত্রফল নশো আঠারো বর্গ মিটার, যে জমিটির দৈর্ঘ্য চুয়ান্ন মিটার হয় তবে প্রস্থ কত? এটা অনেকবারই হয়েছে, সূত্র অনুযায়ী বসিয়ে যাবে, প্রস্থ সমান নশো আঠারো বাই চুয়ান্ন মিনস সতেরো মিটার কিন্তু প্রস্থ হয়ে যাবে, ঠিক আছে? এরপরে কি বলেছে, চৌবাচ্চার দুইয়ের পাঁচ অংশ জল ছিল। আমি চৌবাচ্চা তিনের কুড়ি অংশ জল ঢাললাম, দাদা তিনের বারো অংশ জল ঢাললো। এখন চৌবাচ্চায় কত অংশ জল আছে আর এখনও চৌবাচ্চা কত অংশ খালি রয়েছে দেখে নাও। এটা এটা আগে হয়েছে একবার, সেখান থেকে দেখাচ্ছি। তো আমরা কি করব, সব যত অংশ জল ঢালা হলো বা জল রয়েছে যোগ করব। যোগ করলে কত হয়ে যাবে, পাঁচ বাই আঠারো অংশ কিন্তু জল ঢালা হয়েছে। চৌবাচ্চা জল ধরে মোট এক, আর এখন তাহলে চৌবাচ্চা খালি আছে কতটা, এক থেকে আট বাই পনেরো যদি আমি বাদ দিই, ঠিক আছে, তাহলে আমি পেয়ে যাবো সাত বাই কিন্তু পনেরো অংশ এখনও খালি রয়েছে, ঠিক আছে, ওকে। যারা চ্যানেলে নতুন রয়েছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর যারা এখনও ইংলিশ এবং ম্যাথসের সিরিজগুলো দেখো নি অবশ্যই গিয়ে প্লেলিস্টে গিয়ে দেখতে পারো, ঠিক আছে, ওকে বাই।